দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব TV10 শিলচরের খবরের পর শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হয়ে গেছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন TV10 শিলচরের খবরের পর মাত্র 24 ঘন্টার ভিতর শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে সম্পূর্ণ রাস্তা দখল করে রাখা বিশাল লম্বা গর্ত, অর্থাৎ ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে মাটি এবং পাথর দিয়ে ভরে মেরামত করে দেওয়া হয়েছে। এখন মানুষ যানবাহনের মাধ্যমে খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত যাতায়াত করছেন। কিন্তু TV10 শিলচরের খবরের পূর্বে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে এই জায়গাটি খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় বহুদিন থেকে পড়ে রয়েছিল। সেই কারণে প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে, অনেক সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে যানবাহনের মাধ্যমে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হতো এবং অনেক সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হতো। তারপর মানুষের দুঃখ কষ্ট দেখে আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ গত 29 অক্টোবর বুধবার এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার খবরাখবর করেছিলাম। আর আপনারা আজকে দেখতে পাচ্ছেন, আজকে 31 অক্টোবর শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হয়ে গেছে, অর্থাৎ TV10 শিলচরের খবরে কাজ হয়েছে। আমরা মানুষের উপকার করতে পেরে খুব খুশি। TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। যেখানে মানুষের দুঃখ কষ্ট হয়, সেখানেই আমরা দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে যাব এবং TV10 শিলচরের খবরের পর শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হওয়ার সম্পূর্ণ খবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 অক্টোবর শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি TV10 শিলচরের খবরের পর শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হয়ে গেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।